আপ ডাউন করি ভাই।
পানি বন্ধ করতে গেলাম সেদিন একজন বসে বসে বন্ধ করা আমার দায়িত্ব নাই।
ডান পা সামনে দিই, আপ দিই।
এইরকম
দুই হাত সামনে রেখে আমরা চেয়ার ছাড়া চেয়ারে বসি ভাই। চেয়ারে বসা মতো করে বসি, মেরুদণ্ড সোজা করে বসি।
চেয়ার ছাড়া চেয়ারে বসি ভাই, থাকে কিছু সময়।
আপ আপ, লাস্ট নাম্বার বসি। সরি ভাই, আবার বসি।
না, তাহলে বসা যাবে না,
লাস্ট নাম্বার বসি।
চল বানিয়ে
রেডি, 1 2 3। তুমি বুকে লাগাই, ধীরে ধীরে পিছনে যাই ভাই, আবার সামনে, আবার ধীরে ধীরে পিছনে যাই। সরি, ডান কাঁধ ডান বাহু, বাম কাঁধ বাম বাহু, ডান দিকে যাই ভাই। আমরা দৃষ্টি খোলা রাখি। আবার ধীরে ধীরে ডান দিকে যাই,
লোক আছে,
আবার ধীরে,
লোক আছে। এই কথা শুনে আর আমি
আবার বামে আসি, আর একবার ডান দিকে যাই।
পিছিয়ে আসলাম।
দেখাই ভাই, মাথা ব্যথা, ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা, মনের ব্যথা ইনশাল্লাহ ভালোই যাবে ভাই। ধীরে ধীরে বামে আসি, আবার বামে আসি।
ছাড়ি ভাই, ঘাড় মাথা ঘেঁষে করে সুইনগাম চাবানোর মতো করে চাবাই ভাই। কণ্ঠনালী, স্বরনালী, খাদ্যনালী, টনসিল ইনশাআল্লাহ সব ভালো থাকতে পারে। আমরা ধীরে ধীরে ডান দিকে যাই, মাঝখানে আসি, বড় বড় হা করে সবাই, ধীরে ধীরে বামে আসি, আবার মাঝখানে, আবার। হ্যাঁ, গলা পরিষ্কার হবে ভাই, আমরা একসাথে শব্দ করি। রেডি? খুব সুন্দর। সতর্কতার সাথে মাথা সোজা করি ভাই, সামনে পিছনে করি, ডাইনে বামে, ডাইনে ঘোরাই, বামে ঘোরাই,
4, 5, 6, last number 7.
পিছনে হাত,
1, 2, 3, 4, 5, 6, last number 7.
দুই হাত উল্টো আকাশ দেখি ভাই, চান্দিতে লাগাই এক মন ওজন।
1, 2, 3, 4, 5, 6, last number 7.
বাম হাত পিছনে, ডান হাত দিয়ে থুতনি ধরে ফাঁসির দড়ি টানা মতো টানি।
1, 2, 3, 4, 5, 6, last number 7.
খুব সুন্দর। ডাইন পায়ের পাতা ধরি, বা উপরে রাখি, দৃষ্টি উপরে, হাঁটু ভাঁজ না করি, পেট ভিতরে রাখি, থাকি কিছুক্ষণ।
অনেক টাইম আছে।
একইভাবে বাম পায়ে, তাই তো দাদা তো খুব ফাস্ট, দাদা হচ্ছে।
কুচে মুড়া দেবেন, তারপরে কি
আবার ডান দিকে যাই ভাই, বাহু উপরে রাখি ভাই, দৃষ্টি উপরে, হাঁটু ভাঁজ না করি, পেট ভিতরে রাখি, আপ। আবার ধীরে ধীরে বাম দিকে যাই, আপ। আর একবার ডান দিকে যাই, আপ। লাস্ট নাম্বার বাম,
যাব।
ছাড়ি ভাই। হ্যাঁ, আবার দুই হাত দুই পাশে করি, ডান হাত দিয়ে বাম পায়ের পাতা ধরি, হাঁটু ভাঁজ না করি, পেট ভিতরে রাখি, থাকি কিছুক্ষণ। আপ। ধীরে ধীরে ডান দিকে যাই, আপ। আর একবার ডান দিকে যাই, আপ। আর একবার বামে আসি ভাই। আপ। লাস্ট নম্বর, ডান দিকে যাই।
আমরা যাব।
ছাড়ি ভাই। হাত দুই হাত দিয়ে দুই পার গুছা ধরি ভাই, ধরে ভাই সমস্ত বডি টেনে উপর দিকে তুলবো, সামনে দেখার চেষ্টা করব।
গোড়ালি ধরে হাঁটু ভাঙবে না, পেট ভিতরে, মাথা উঁচু, চোখে টান, ঘাড়ে টান, পিঠে টান, হাতে টান, পেটে টান, টানের উপর টান, টান,
পেট ভিতরে রাখি, দৃষ্টি সামনের দিকে থাকবে। 10 সেকেন্ড থাকে। হাঁটুর ব্যায়াম, পিঠের ব্যায়াম, মাথার ব্যায়াম, চোখের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম।
আপ। ধীরে ধীরে পিছনে যাই ভাই, ধনুকের মতো বাঁকা হয়ে যায়।
যাবো।
পেছনে যাবো, চিৎকার হবে।
টান, টানের উপর টান, পিছনে যাবো,
ধীরে ধীরে পিছনে যাই ভাই, ধনুকের মতো বাঁকা হয়ে যায়।
চিৎকার হবে।
যাবো।
যাবো।
ধরি ভাই, দুই পায়ের গোছা ধরি।
আবার গোড়ালি ধরে, হাঁটু ভাঙবে না, পেট ভিতরে, মাথা উঁচু, চোখে টান, ঘাড়ে টান, পিঠে টান, হাতে টান, টানের উপর টান,
হাঁটু ভাঁজ না করি ভাই, পেট ভিতরে চেপে রাখে, দৃষ্টি সামনের দিকে থাকবে। 10 সেকেন্ড থাকে। হাঁটুর ব্যায়াম, পিঠের ব্যায়াম, মাথার ব্যায়াম, চোখের ব্যায়াম, ঘাড়ের ব্যায়াম একসাথে হবে থাকে।
লাস্ট নাম্বার পিছনে যাই ভাই।
ছাড়ি, চিৎকার হবে।
যাবো।
যাবো।
30 বার রেডি। 1
1 2 3 4 5 6 7 8 9 10 1।
আপ। ধীরে ধীরে পিছনে যাই ভাই, ধনুকের মতো বাঁকা হয়ে যায়। ডান দিকে ঘুরি। আপ। আবার সামনে আসি ভাই, দুই পার নিচে দিয়ে আকাশ দেখি। আপ। আবার ধীরে ধীরে পিছনে যায়, ধনুকের মতো বাঁকা হয়ে যায়। কথা তুলি ভাই, আমরা নাগিনীর মতো ফনা তুলি ভাই, শ্রীদেবীর মতো বসে, বাম পা ভাঁজ করে বসি, মাটিতে সুই সুই করে বসি ভাই। আপ। সরি, বাম পা সামনে করে ডান পা ভাঁজ করে বসি, একইভাবে বসি। আপ আপ। লাস্ট নম্বর বসি ভাই।
এখানে 11 মিনিট 10 মিনিট সময়।
আপ। একইভাবে বামে।
তবে আছে তো
কেন কিসের ভাই?
বুঝতে পারছি।
কবে যায় শামসু চুপ কর, এই কথা বলবি না।
Down up down up down. ডান পার উপরে বাম পা।
নোয়াখালী বাড়ি করেছে।
আশা করি ডান হাত দিয়ে ডান পায়ের পাতা ধরি।
আপ। বাম হাত দিয়ে বাম পায়ের পাতা ধরি, আবার সরি ভাই, লাস্ট নাম্বার। সরি ভাই। সুস্থ দেহ সুন্দরবন, কর্মচঞ্চল সারাক্ষণ। আসুন ভাই, আমরা নিয়মিত ব্যায়াম করি, আমরা নিজেরা সুস্থ থাকি, পরিবারের সদস্যদের সুস্থ রাখি।
সমাজকে।
1
2, 3,
4 লাস্ট। কয়টা শুরু হয়?
হ্যাঁ।
কয়টা?